মমতা ব্যানার্জি কমপ্লিটলি তিরিশ পার্সেন্টের সরকার। আজকে রোহিঙ্গাদের ঢোকানো হচ্ছে, রোহিঙ্গাদের আধার কার্ড, ভোটার কার্ড দিয়ে তাদেরকে ভোটার, তাদেরকে এখানকার ভোট ব্যাংকের পলিটিক্সের জন্য তাদেরকে এখানে থাকার পারমিশন দিয়ে দেওয়া হচ্ছে। এই মুখ্যমন্ত্রী শুধু তিরিশ পার্সেন্টের সরকার। হিন্দুদের সুরক্ষা হোক, হিন্দুরা থাকুক এবং bangladesh এবং ভারতবর্ষের মধ্যে যে সুন্দর সম্পর্ক, বন্ধুর সম্পর্ক, সেটা বজায় থাকুক। সুতরাং সবকিছু মাথায় রেখে রেসপন্সিবলি অ্যাক্ট করা উচিত। তারা বলছে আমরা পাঁচ মিনিট লাগবে না আমাদের বাংলা, বিহার, উড়িষ্যাকে দখল করতে। আর আমিও তার তালে তালে যদি বলি, সেটা আমার মনে হয় দরকার নেই, কারণ আমরা অত্যন্ত ম্যাচিওর একটি নেশন। আমাদের মানে সারা পৃথিবীর অনেক বড় বড় ডিসিশনস মাননীয় প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করে করা হয়। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আমরা আমাদের মতো দেখছি, we are taking it slow and steady.
দিদি, আপনি নিশ্চয়ই জানেন আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় পুরীর জগন্নাথ মন্দির পরিদর্শনে গেছেন এবং আজকে তিনি এই পরিদর্শন করার পর সেখানে বলেছেন যে খুব শীঘ্রই তিনি এই রাজ্যের মানুষের কাছে জগন্নাথ মন্দিরের তিনি উপহার তুলে দেবেন। এটা নিয়ে কি বলবেন?
দেখুন, ওটা তো জগন্নাথ মন্দির নয়, ওটা তো জগন্নাথ একটা কালচারাল সোসাইটি। জগন্নাথ মন্দির সারা পৃথিবীতে একটাই, ওটা হচ্ছে আমাদের ধাম, চার ধামের এক ধাম জগন্নাথ মন্দির। সুতরাং সেখানে মুখ্যমন্ত্রী একধারে বাবরি মসজিদ তার এমএলএ কে দিয়ে বলা করাবেন যে দে আমাদের বেলডাঙ্গাতে বাবরি মসজিদ হবে, আর আরেকদিকে হিন্দু ভোটকে হাতে রাখার জন্য বলবেন আমি মন্দির তৈরি করে দিয়েছি। কিছু আস যায় আসে না তাতে। কারণ মুখ্যমন্ত্রী আজকে হিন্দুদের ওপর আপনার নেতৃত্বে যে অত্যাচার হচ্ছে সেটা হিন্দুরা বুঝতে পেরেছে। আমরা যে কোণঠাসা হয়ে যাচ্ছি প্রতিদিন, আজকে মা দুর্গার পুজো না করতে দেওয়া, মা লক্ষ্মীকে ভেঙে দেওয়া, মা কালীর ওপর অত্যাচার, এবং আপনার এমএলএ যারা বলছে হিন্দুদের কচুকাটা করে ভাসিয়ে দেওয়া হবে ভাগীরথীতে, তাদের কোনো পানিশমেন্ট না হওয়া, এটাই বোঝা যায় যে সম্পূর্ণ আপনার তার উপরে আপনাকে মানে আপনি তো বলেই ছিলেন যে আমি সবকটা সিটের মুখ, সুতরাং আপনার এমএলএ হুমায়ুন কবির যখন বলছেন তখন সেটা আপনিই বলা করাচ্ছেন, এটাই আমরা ধরছি। আপনি এই মন জগন্নাথের মন্দিরের নামে যে সোসাইটি ফর্ম করছেন সেটা আমাদের কোনো কিছু এসে যায় না, কারণ আসল হচ্ছে সুরক্ষা, আসল হচ্ছে হিন্দুদের জমি, আসল হচ্ছে হিন্দুদের অস্তিত্ব, সেগুলো আপনি ধ্বংস করার চেষ্টা করছেন আপনার ভোট ব্যাংকের জন্য।
হুমায়ুন কবির তিনি বলেছেন যে চার একর জায়গা জুড়ে মুর্শিদাবাদে একটি বাবরি মসজিদ হবে এবং এমনকি তিনি আরও এক ধাপ এগিয়ে বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সেখানে আমন্ত্রণ জানানোর কথা বলেছেন। কি বলবেন?
দেখুন, আমি আপনাকে যেটা বললাম যে আমাদের মুখ্যমন্ত্রী বলেন যে উনি হচ্ছেন সমস্ত যত আমাদের সিট তার উনি মুখ। সুতরাং এটা আমাদের ধারণা, ধারণা বলবো না, আমাদের দৃঢ় বিশ্বাস যে হুমায়ুন কবির যে কথাটা বলছেন যে বাবরি মসজিদ বানাবেন, সেটাও বলা করাচ্ছেন এই মুখ্যমন্ত্রী হুমায়ুন কবিরকে দিয়ে। আজ হুমায়ুন কবির যখন হিন্দুদেরকে কচুকাটা করে ভাগীরথী নদীতে ভাসিয়ে দেবার কথা বলেন, তার শোকজ হয় না। কিন্তু হুমায়ুন কবির যখন বলেন যে অভিষেককে ডেপুটি চিফ মিনিস্টার করা দরকার, তখন তার শোকজ হয়। আজকে ফিরহাদ হাকিম যখন বলেন যে দাওয়াতে ইসলাম, যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছে তারা সৌভাগ্যবান, আর আমাদের মতো হিন্দু, শিখ, বৌদ্ধ বৌদ্ধ জৈন আমরা সবাই বানের জলে ভেসে এসেছি, তখন কিন্তু মুখ্যমন্ত্রী কোনো প্রতিবাদ করেন না। সেদিনকে বিধানসভায় উনি বলছেন আপনারা কোনো কথা বলবেন না, যাকে যেখানে ল অ্যান্ড অর্ডার প্রবলেম হয় রেসপন্সিবলি দায়িত্ব নিয়ে কথা বলবেন। তো ওনার এমএলএ যখন বলেন হিন্দুদের কচুকাটা করে ভাসিয়ে দেওয়া, সেটা কি শান্তির বাণী ছিল? যখন বেলডাঙ্গাতে কার্তিক পুজোর নামে এক মুসলমানের প্ররোচনায় বা কনস্পিরেসিতে যখন দাঙ্গা লাগার মতো ঝামেলা শুরু হলো, তখন কিছু নিরীহ মুসলমান আর কিছু নিরীহ হিন্দুদেরকে পুলিশ ধরলো। আসল যারা করেছে তাদেরকে কিন্তু ধরা হলো না। তাহলে একজন মুসলমান কি করে যে লাইটের ব্যবসা করে, সেই কার্তিক পূজায় সে লাইট লাগাচ্ছে, আর সেখানে মুসলমানের যে ভগবান তাকে নিয়ে খারাপ কথা লিখছে, তারপরেও কিন্তু তার কোনো শাস্তি হলো না। তাহলে পুলিশ আর প্রশাসন চুপ করে রইল, তার মানে এটা কি প্ল্যান্ড? সেখানে আমরা শুনে এসেছি বছরের পর বছর বেলডাঙ্গাতে হিন্দু এবং মুসলমান সম্প্রদায় খুব পিসফুলি একসাথে মিলে তারা কার্তিক পুজো করে, কিন্তু এটা আগের বছর থেকে আর করবে না। এটাই কি এই সরকার চেয়েছিলেন? মমতা ব্যানার্জি কমপ্লিটলি তিরিশ পার্সেন্টের সরকার। আজকে রোহিঙ্গাদের ঢোকানো হচ্ছে, রোহিঙ্গাদের আধার কার্ড, ভোটার কার্ড দিয়ে তাদেরকে ভোটার, তাদেরকে এখানকার ভোট ব্যাংকের পলিটিক্সের জন্য তাদেরকে এখানে থাকার পারমিশন দিয়ে দেওয়া হচ্ছে। এই মুখ্যমন্ত্রী শুধু তিরিশ পার্সেন্টের সরকার।
শেষ প্রশ্ন করব দিদি, সেটা হচ্ছে যে কুণাল ঘোষ তিনি আজকে বিজেপিকে কটাক্ষ করেছে। বিজেপি যে সদস্যপদ যে অভিযান, যে সদস্যপদ কর্মসূচি চলছে, সেখানে কেন্দ্রীয় নেতৃত্ব এক কোটির টার্গেট দেওয়া হয়েছিল, তো সেটা নিয়ে তারা তিনি আজকে বলেছেন যে বিজেপির তো বুথ স্তরে কোনো সংগঠনই নেই, তাই কেন্দ্রীয় নেতৃত্ব যতই হুঙ্কার ছুড়ুক বিজেপি এটা টার্গেট পূরণ করতে পারবে না, তিনি এটা বলেছেন।
দেখুন, উনি ওনার দলে আদৌ থাকতে পারবেন কিনা সেটা নিয়ে তো অনেক প্রশ্ন। যেভাবে ওনাদের দলে ওনার ওনার যে বস তাকে যেভাবে সাইডলাইন করা হচ্ছে, আমি জানি না উনি হঠাৎ আমাদের দলে ইন্টারনাল বিষয় কত কোটি আমাদের দেওয়া হয়েছে এবং ওনার যে পেপারগুলো রয়েছে, উনি যে পত্রিকাগুলোতে সম্পাদক বা কোনো না কোনো পজিশনে আছেন, সেখানে সম্পূর্ণ অসত্য কথা ওখানে লেখা হচ্ছে। এখান থেকেই বোঝা যাচ্ছে যে তৃণমূলের কতটা বিজেপিকে নিয়ে ইনসিকিউরিটি এবং বিজেপি এবং এই দলের নেতৃত্বকে নিয়ে কতটা ইনসিকিউরিটি। আজকে অসত্য কথা যেভাবে তারা লিখছেন, পোর্টালে বলুন, পেপারে বলুন, এবং তাদের আশ্রিত দিদির যে মিডিয়াগুলো আছে আর কি, দিদি মিডিয়া যাকে আমরা বলি, সেখান থেকেই পরিষ্কার যে অসত্যের আশ্রয় নিতে হচ্ছে কুণাল বাবুকে এবং তার পেপারকে আজকে মানুষকে বোঝাবার জন্য। কারণ উনি বুঝে গেছেন যে বাংলার মানুষ মমতা ব্যানার্জি আর তৃণমূল সরকারকে বিশ্বাস করে না, করতো এক সময়, কিন্তু যেভাবে এই সরকার, তার মধ্যে কুণালবাবু আছেন, মানুষকে ঠকিয়েছেন, এখন বিজেপির নেতৃত্ব এক কোটি করলো কি দু কোটি না দশ কোটি, তারা কি করছে না করছে সেটা বলেও মানুষের, বাংলার মানুষের মনে যে ঘা লেগেছে না, বিশ্বাসঘাতকতা যে করেছে এই সরকার, সেটা মিটবে না।